সাহাবীরা জিজ্ঞেস করল, আমিরুল মুমিনিন, দুই দুইবার আল্লাহর নবী আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে, দুইটা নূর কন্যা আপনি উসমানের সঙ্গে বিবাহ দিয়েছে। আমিরুল মুমিনিন, কবর দেখে আপনি তারপরও কি জন্য কাঁদেন? উসমান গনি জিন্নুরাইন কেঁদে কেঁদে বলতেন, সাহাবীরা, আমি আমার মাশুক নবীর পবিত্র জবান থেকে শুনছি এই কবর হচ্ছে প্রথম ঘাঁটি। এই কবরের জিন্দেগি কারো জন্য যদি সহজ হয়, বাকি জিন্দেগিগুলি তার জন্য সহজ হয়ে যাবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। এই কবরের জিন্দেগি বড় কঠিন। কেন আমি সাজদা দেব না এই মালিক রে? কেন জিকির থেকে দূরে থাকবো আমি? কেন আল্লাহর আইন থেকে দূরে চলে যাব? কেন নামাজ রোজা থেকে আমি দূরে থাকবো? ফিরে কি যাব না সেই মালিকের কাছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আল্লাহর জন্য। আমরা কার জন্য ফিরে যাব? কার কাছে? আল্লাহর কাছে ফিরে চলে যাব আমরা। খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন।
এই বয়ানটি আপনার জীবন পাল্টে যাবে।
আহা, আল্লাহর কাছে আমরা ফিরে চলে যাব। ওই কবরের মহাযাত্রাটা বড় ভয়াবহ হবে। আমাকে আল্লাহ নিয়ে চলে যাবেন, শুধু বডি পড়ে থাকবে। এই নফসকে আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, প্রশান্ত আত্মা। আত্মা দুই ধরনের হয়, একটা আল্লাহর দিকে রুজু হয় আর একটা শয়তানের দিকে রুজু হয়। যে আত্মাটা আল্লাহর দিকে রুজু হয়, এই আত্মাটাকে বলা হয় নফসে মুতমাইন্না। আর একটা আত্মা শয়তানের দিকে চলে যায়। আল্লাহু আকবার। নফসে হে আপনি মুতমাইন্না, নফস নফসে লাওয়ামা।
আল্লাহর দিকে রুজু থেকে শয়তানের দিকে চলে গেল, আর একটা আত্মা আল্লাহর দিকে রুজু হয়ে গেল। এই জন্য মানুষ বলদ বলুক আর খারাপ বলুক, আমরা রোজা ছাড়ব না, নামাজ ছাড়ব না, এবং হক হালাল মতো আমরা চলবো। কথা বলেন ঠিক কিনা? মানুষ বেদাতি বলুক, অন্যকে মাজার পূজারি পীর পূজারি বলুক, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, ওলিদের দেখানো রাস্তায় আমরা চলবো। কথা বলেন ঠিক না বেঠে? উপস্থিতি, একটা কথা মনে রাখতে হবে, আমরা পৃথিবী থেকে সবাই কবরের দিকে চলমান। চল্লিশ বছর পার হলে যত দামি খাবার খান, পঁচিশ বছরের জীবন আপনার আর ফিরে আসবে না। ষাট বছরে আপনি যত পৃথিবীর দামি খাদ্য আপনি খান না কেন, আপনার তিরিশ পঁচিশ বছর আর ফিরে আসবে না। বাবাজি, যত দিন যায় তত দিন আমরা কবরের দিকে চলে যাই, যত দিন যায় তত কবরের দিকে চলে যায়, ঠিক কি না? এই জন্য আমার পীর মুর্শিদ বলতেন, বাবা সর্বসময় নিজের জিহ্বাকে আল্লাহর জিকিরে সিক্ত রাখবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক আমার আল্লাহ বললেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। নামাজ শেষ করার পরে তুমি নামাজ যখন শেষ করবে, পৃথিবীর মধ্যে ছড়িয়ে যাবে তুমি। অবতাগু মিন ফাদলিল্লাহ, আর অধিক পরিমাণে তুমি আল্লাহর রিজিক অনুসন্ধান করতে থাকো। এরপর আল্লাহ বলেন ফাযকুরুল্লাহ, আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করতে থাকো। ব্যবসা করো, জিকির হবে কার? জমিন চাষের জিকির হবে কার? আপনি নদীতে মাছ ধরতে গেলেন, সাগরে ট্রলার নিয়ে গেলেন মাছ ধরতে, গাড়ি চালাইলেন, বলেন জিকির হবে কার? আপনার সমস্ত কাজে কর্মে সব কিছুতে জিকির হবে আল্লাহ। তাহলে আপনি কামিয়াব। অলিদের কথার অনেক গুরুত্ব। অল টাইম তুমি তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরে সিক্ত রাখো। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা বলেন তো, যে ব্যক্তি আল্লাহর জিকিরে নিজের জিহ্বাকে সিক্ত রাখে, সে হারাম কাজ করতে পারে? অন্যায় করতে পারে? পারে না। এই জন্য অল টাইম আল্লাহর জিকিরে নিজের জিহ্বাকে সিক্ত রাখা। আল্লাহ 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 আল্লাহ।
বলে এটা কিভাবে অর্জন হবে? তাজকিয়াতুন নাফস। এই তাজকিয়াতুন নাফস করার জন্য আপনাকে একজন মুর্শিদের হাতে বায়াত নিতে হবে। এটা একটা ক্লাস। আমি যেমন মাদ্রাসায় পড়ার জন্য, আলেম হওয়ার জন্য আমরা মাদ্রাসায় ভর্তি হলাম, একেবারে কামিল পাশ করা পর্যন্ত প্রায় বাইশ বছর আমাদের পার হয়ে গেল। বাইশ বছর আমরা কামিল পাশ করলাম, class by class, class one থেকে একবারে কামিল পর্যন্ত। ক্লাস ওয়ানের বই একরকম, মাস্টার্সের বই আর এক রকম। ক্লাস ওয়ানে আসলে আমরা পড়লাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ছোটকালের কবিতা, এটা একটা বিনোদন, এটা একটা বিনোদন আর কি, বাচ্চাদেরকে শিখানো হয়, যেহেতু এর ভিতরে শিখার কিছু নেই, আর ভালো কিছু দিতে পারত, এটা এক ধরনের বিনোদন আর কি। ক্লাস ওয়ানের যেই সাবজেক্ট, মাস্টার্সে কি একই সাবজেক্ট? না। কেন ওই সময় ছেলেটা অনেক কিছু বুঝে, তার মেধা আরো বিরাট, সেই জন্য মাস্টার্সের ক্লাস এবং সাবজেক্ট ভিন্ন। বাবাজি, তাসাউফের ক্লাসেও এরকম ক্লাস আছে। তাসাউফের ক্লাসের সর্বপ্রথম পীরের দরবারে বায়াত নেওয়া, এটা সর্বপ্রথম হলো ওই ক্লাসে আপনি ভর্তি হইলেন। হ্যাঁ, আমার দিকে তাকান। অনেক ভাইদের নানান ধরনের বেদাতের ফতোয়া, পীরের কাছে বায়াত নেওয়া আর পীর ধরা চোর ধরা সমান, কেউ কেউ বলে থাকে। শোনেন, যার মানসিকতা যেমন তার ফয়সালাটাও কথাটাও এরকম। কথা কন না কেন, ঠিক কিনা? এটা একটা মানসিকতার ব্যাপার আছে, অ্যাটেনশনের ব্যাপার আছে, মানসিকতার একটা ব্যাপার আছে। যার মানসিকতা যেরকম তার কথাও এরকম, তার চিন্তা চেতনাও এরকম। পীর ধরা চোর ধরা সমান, বাস উনি বলে দিছে, তার মানে অর্থ হলো ওনার মানসিকতাটা ওইরকম। এটা অসুস্থ, এটা কি অসুস্থ, বেমারি, হে তো রোগ আছে মাথায়। নাহলে সে বলে দিল পীর ধরা চোর ধরা। তাহলে খাজা বাবা আজমিরি রহমতুল্লাহ কি চোর ধরছিলেন? শাহজালাল ইয়ামানি মুজাররিদি হযরতে নিজামুদ্দিন আউলিয়ার দরবার থেকে কি চোর ধরে আসছিলেন? কত বড় ডাকাত চিন্তা করতে পারছে, কি অসুস্থ মস্তিষ্ক। পৃথিবীর শাহ বলিরা বায়াত গ্রহণ করছে। এই বায়াতটা হচ্ছে প্রথম ক্লাস, প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া। এটার নাম হচ্ছে ভর্তি হওয়া। আপনি ক্লাসে যখন ভর্তি হন তখন আপনাকে একটা ফর্ম দেয় না? ভর্তির ফর্ম আছে না নি নাই? ভর্তি ফর্মে ছেলেকে সিগনেচার দিতে হয় না? সিগনেচার দিতে হয়। কেন? ভর্তির ফর্মের ভিতরে আপনার এই প্রতিষ্ঠানের নিয়ম কানুন লেখা থাকে যে আপনি এই রুলসে, এই নিয়মে আপনি ভর্তি হইলেন। বায়াতটা হচ্ছে ওইরকম তাসাউফের ক্লাসে একজন পীর মুর্শিদের কাছে ভর্তি হওয়া। একসাথে বলবেন না মারহাবা। কি হওয়া? ভর্তি হইলেন নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, চিশতিয়াতে আপনি ভর্তি হইছেন। এই জন্য কোন ক্লাসে ভর্তি হবেন, আপনার টিচার কি হবে, এই জন্য বাইসে নিতে হবে। যার তার কাছে ভর্তি হলে চলবে না। ভর্তি ক্লাস দেখে হইতে হবে, প্রতিষ্ঠান দেখে হইতে হবে। বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান আছে, আছে না নাই? আপনাদের পাথরঘাটায় আছে, মঠবাড়িয়া আছে, বরিশালে আছে। সবাই কিন্তু চায় ভালো একটা প্রতিষ্ঠানে আমার ছেলের ভর্তি করাই। তো একবারে নিম্ন থেকে হাই শ্রেণীর পর্যন্ত প্রতিষ্ঠান আছে। দারুণ নাজাত মাদ্রাসা ঢাকাতে সরসিনার একটা প্রতিষ্ঠান। তো সরসিনার মাদ্রাসা আর আপনাদের পাথরঘাটার মাদ্রাসা কি একরকম? দারুণ নাজাত মাদ্রাসা আর আমাদের ফরিদপুরের মাদ্রাসা, সাধারণ মাদ্রাসা একরকম? মাদ্রাসার সিলেবাস একই, কিন্তু লেখাপড়া এই আপনার সিচুয়েশন ভিন্ন। তো ওই রকম তাসাউফের ক্লাসে আপনাকে তাসাউফের মাদ্রাসা আগে দেখতে হবে যে আপনি কোন মাদ্রাসায় ভর্তি হইতেছেন। তাসাউফের মাদ্রাসা, অলি আল্লাহদের দরওয়াজা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদ, এরকম মাদ্রাসা দেখে আপনাকে ভর্তি হইতে হবে, টিচার দেখে ভর্তি হইতে হবে। এটা হলো বায়াত। এটার নাম কি? বায়াত। পাগল ছাগল দেশে বুঝাবেন কেন? কিছু বলো তো সে বুঝে না। আই বাস দুই লাখ দিয়ে হতো সব ভণ্ডামি, বেদাতি। ও বলে দিচ্ছে সব বেদাতি। মা শেখ ফতোয়া মেরে দিয়ে ধাক্কা মেরে দিয়ে সব বেদাতি। নবীর জমানাতে এই পদ্ধতির কোনো বায়াত ছিল না। তোকে জিজ্ঞেস করবেন নবীর জমানায় এই পদ্ধতিতে কোন মাদ্রাসা ছিল, কয়ে দিয়ে যাও।
নবীর জমানায় এই পদ্ধতিতে কোন মাদ্রাসা ছিল বলো? কোন মাদ্রাসা ছিল? প্রিয় উপস্থিতি, এগুলি হচ্ছে ধ্যান ধারণা, চিন্তা চেতনা। তাহলে আমরা একটা মাদ্রাসায় ভর্তি হইলাম, এটা তাসাউফের মাদ্রাসা। এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না, যে কেউ এই মাদ্রাসায় ভর্তি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? কেন ভর্তি হইলাম? তাজকিয়াতুন নাফস, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এদের ঠিক করার জন্য এই মাদ্রাসায় ভর্তি হয়েছি। মারহাবা কইলেন না? কোনটারে ঠিক করার জন্য? এই ভিতরটারে অরিজিনাল, যেটা আপনার ডাইনে বামে খালি লয়ে যাবার চায়, এটারে ঠিক করার জন্য নফসের মাদ্রাসায় ভর্তি হয়েছে। প্রিয় মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান পাথরঘাটাবাসী, এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আপনি নফসটাকে ঠিক করার জন্য এই মাদ্রাসায় ভর্তি হলেন। বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। ইব্রাহিম বিন আদহাম আল্লাহর বড় বুজুর্গ বান্দা ছিলেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি একজন আল্লাহর ওলির দরবারে গেলেন, উনি আগে বিরাট বড় বাদশা ছিলেন, অনেক বড় সম্পদের অধিকারী ছিলেন। আল্লাহু আকবার, সব ছেড়ে দিয়ে ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলির দরবারে যায় বললেন, হুজুর আপনি দয়া করে আপনার সোহবতে আমারে রাখেন, কিছুদিন আপনি আপনার সোহবতে রেখে আমারে ক্লাস করান। ইব্রাহিম বিন আদহাম আল্লাহর ওলি বললেন, বাবারে তুমি আমার দরবারে ক্লাস করতে পারো, কিন্তু একটা শর্ত আছে। বলেন হুজুর কি শর্ত? বারো বছর পর্যন্ত তুমি আমার তাহাজ্জুদের পানি জোগাড় করে দিবা। কত বছর? কিসের পানি? তো যে তাহাজ্জুদের পানি উঠায় সে বুঝি তাহাজ্জুদ ছাড়া থাকে? হ্যাঁ, বারো বছর। বারো বছর ধরে তুমি তাহাজ্জুদের পানি জোগাড় করবা। ইব্রাহিম বিন আদহাম রাজি হয়ে গেলেন। বারো বছর ধরে কুয়ার ভিতর থেকে পানি এনে এনে গরম করে দিতেন তাহাজ্জুদের পানি। ওই পানি দিয়ে হুজুর ওযু করতেন, একসাথে তাহাজ্জুদ পড়লেন, ফজর পড়লেন। এইভাবে বারো বছর ক্লাস হয়ে যাওয়ার পরে বারো বছরের শেষ রাত, যেমন কালকে আগামী রাতটা হবে শাবানের শেষ রাত হতে পারে, ঠিক কিনা? আগামী রাতটা শাবানের শেষ রাত।
তো বারো বছর ধরেন আগামীকাল শেষ। এ সময় পীর মুর্শিদ পরীক্ষা করার জন্য দেখি বারো বছর তার ক্লাস কেমন হলো। পরীক্ষা লাগবে না? পরীক্ষা আছে না? মাদ্রাসায় স্কুলে পরীক্ষা আছে না নি? বছরে কয়বার? না বছর ফাইনাল না তো একবার, কিন্তু আনুষঙ্গিক আর তো কিছু কিছু পরীক্ষা আছে, আছে না? তা আমরা আমরা ফিরে মুর্শিদের কাছে যে ভর্তি হইলাম তাসাউফের ক্লাস, এখানে পরীক্ষা আছে না? এই অনেকে ফাঁস করে, অনেকে ফাঁস করে না। আমার পীর তার পীরের দরবারে তিরিশ বছর ক্লাস করছিল, তিরিশ বছর। অনেকে বলে থাকেন যে কোন মাদ্রাসায় পড়ছে, কি ফাঁস করছে। তো ফাঁস ফুস দিয়ে অলি হয় না, অলি হয় হলো তাকওয়া। কোরআন বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সেই সম্মানিত যার অন্তরে তাকওয়া বেশি। ও দিন মজুর হতে পারে, রিক্সাওয়ালাও হতে পারে, শত কোটি টাকার মালিকও হইতে পারে, যার অন্তরে তাকওয়া বেশি আল্লাহর দরবারে তার দাম বেশি। কথা কন না কেন, ঠিক কি না? তাকওয়া নাই, দাম নাই। ফরিদি সাহেব যত বড় বক্তা তক্তা হয়ে গেছে, সাতা কাম হবে না, এই বক্তাগিরি দিয়ে কাজ হবে না, কোনো লাভ নাই। তাকওয়া বেশি, দাম বেশি, তাকওয়া নাই, দাম নাই। সে ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর হলো ভ্যালু নাই, মক্কা ইউনিভার্সিটির চ্যান্সেলর হলো চার পয়সাও দাম নাই, আর আল আজহার বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরও যদি হয়, তাকওয়া যদি কলবে না থাকে, আল্লাহর দরবারে চার পয়সাও দাম নাই। প্রিয় উপস্থিতি, অনেক বড় ক্লাস, বারো বছর পরে পরীক্ষা হবে। হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি তার পীর তার পীর ভাইকে বলে দিলেন, বাবা পানি উঠানো নিয়ে তুমি ইব্রাহিম বিন আদহামের সাথে ঝগড়া বাঁধাবা, দেখো তার আচরণ কেমন, বাকিটা আমার কাছে এসে বলবা। তার এক পীর ভাই চলে গেলেন ওই রাত্রে তাহাজ্জুদের সময়, পানি উঠানো নিয়ে ঝগড়া বাঁধাই দিলেন। আমাদের তো সাধারণত ঝগড়া বাইতে গেলে অনেক রাগ এসে যায়, রাগ আসে না? রাগ এসে যাওয়ার পর তারপর তুই আমার চিনেন, আমার বাপ ওইরকম, আমার চাচা তোমার অফিসার, তার শ্বশুর অমুকের বেটার চিনাস, তোরে দেখে ছাড়বো আজকে, দাঁড়া। শয়তানকে বাস চালাম, শয়তানে খুশি কে চালাও।
আত্ম অহংকারের ভিতরে চলে গেছে, ওটা চিনাস আমার। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ তো বাচ্চা ছিল, তো পীর ভাইয়ের সাথে পানি উঠানো ঝগড়ার এক পর্যায়ে তার ভিতরে সেই বাদশাহী স্বভাব এসে গেল। আসার সাথে সাথে পীর ভাইকে এক থাপ্পড় মারছে, বেটা তুই আমার চিনাস। শেষ। বারো বছর, কথা কন না কে, বারো বছর, বারো বছর। এই জন্য আমার পীর কি শিক্ষা দিছে বাবা দরবারে, কথা কন না কে, জোরে বলেন। আমি ফরিদি সাহেব বিরাট বক্ত দেহে আপনার ধাক্কা দিতে পারবো? সুযোগ আছে? এই তো বুঝে যাবেন এটা। এই জন্য ওইখানে গেলে আপনার বিছনা যেটা আমারটা ওইটা। আমরা যা দেখবেন দরবার শরীফের ভিতরে এই শত শত আলেম, ছোট আলেমের বিছনা যেটা, ফরিদি সাহেব এটা ওইটাই। ওনার জন্য যে বাসন, মাটির বাসনের খাবার, আমার জন্য ওই বাসনেরই খাবার। এখন আমি যদি ভাব দেখবো, সারা দেশে কোটি কোটি ফলোয়ার্স আমার, বাসন কর, বুঝলেন ফরিদি সাহেব শেষ। ওই একটা শেষ হয়ে গেছে না? কথা কন না কি, একটা শেষ হয়ে গেছে না? শিরিকের বেলা কয়ে দিয়ে শেষ হয়ে গেছে, শেষ।